শেষ করে দিব। সামনে আসা যায় কষ্ট করে আমার ভাইরা, অনেকেই দেখা যায় যেহেতু ফাঁকা হয়ে গিয়েছে, প্রয়োজন আপনার দাঁড়িয়ে সামনে চলে আসেন। সবাইকে নিয়ে কয়েকটা রিকোয়েস্টে নাশিদ গিয়ে আমি শেষ করে দিব ইনশাল্লাহ। আসা যাবে সামনে? চেয়ার দরকার নাই, আপনারা একদম উঠে চলে আসেন। সামনে আসলেও চলবে, কোনো সমস্যা। রেডি সবাই? দিল্লি না ঢাকা, আর আওয়াজ দিয়ে শুনতে চাই। দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। আমার পতাকা আমি বাঁচাবো হই চিরজাগ্রত, আমার পতাকা আমি বাঁচাবো হই চিরজাগ্রত। প্রয়োজন নেই আগ্রাসী মোনা বন্ধু তোমার মতো। যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, যে মাটির বুকে শায়িত আমার কলিজার ভাই বোন, প্রয়োজন হলে আরো প্রাণ দিব রুখতে আগ্রাসন। এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না এর কভু, দিল্লি দালাল বাবুর নামে কোন শয়তান প্রভু। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছে তুমি, শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি। বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ, বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ। আগের মতো নত জানু হয়ে থাকবে না এই দেশ। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি। দিল্লি না ঢাকা। মারা বলবেন না? হানজালা ভাই কি শেষ করে দিব? হ্যাঁ চলবে? গরম আর একটু জোরে আওয়াজ দেওয়া যায় আমার সাথে? চলবে? বলেন চলবে? আরো জোরে শুনতে চাই, চলবে? আমার কথার সাথে যদি আপনাদের মনের কথা যদি মিলে যায় ঠিকঠাক বলবেন তো ইনশাআল্লাহ। যুবক ভাইরা, ডিজিটালে বাংলাদেশে কত কিছু দেখার আছে, দেখতে গেলে শেষ হবে না, অল্প দেখো ভাই। পোলা মাইয়া জুয়ান বুড়া একই রোগে খাইছে ধরা, আধুনিকতার হাওয়া গায়ে লাগছে তাই, ঠিক কি না? যে যে কিছু বলুক না কেন গায়ে লাগে না, আমরা কিন্তু চালাক জাতি মোটে ভয় পাই না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। সবাই, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা।
ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না। কথা কিন্তু ঠিক না। যারা আমরা মূলত মনে করি ফেসবুক ছাড়া দুনিয়া চলবে না, আমার জীবন চলবে না, ফেসবুক ছাড়া আমি চলতে পারবো না, তারাই মূলত ভুল কথা, ঠিক কি না? আদব আখলাক কাকে বলে কিছুই জানে না, বড়দের সম্মান করা মানতে পারে না। এক একজনে একাধিক আইডি চালায় ভাই, ফেক আইডি নাম কত প্রকার তারও জানা নাই। জুয়ান মরদ পোলায় সাজে ফেসবুকেতে মাইয়া, মাইয়ারা সব পোলা হইছে ফেসবুক পাইয়া। কি এক আজব জামানাতে আমরা পড়লাম ভাই, কোনটা ছেলে কোনটা মেয়ে জানার উপায় নাই। এই সুবিধা ফেসবুক দিছে আর কেউ দেবে না। আমগো দেশে, আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। আমগো দেশে ফেসবুক আছে, আমরা বোকা না। ফেসবুক থাকতে আমগো তো আর কিছুই লাগে না।